শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। এখন সকাল সাড়ে নটা বাজে, চা নিয়ে বসেছি। বাবু চা বানিয়েছিল দুজনের জন্য, কিন্তু আমার চাটা পোকা পড়েছে। আমার চা ফেলে দিলাম, সেটা খাওয়া হলো না। মানে কপালে বানানো চা না থাকলে যেটাই হয়। আবার আমি চা বানালাম, চা বানিয়ে এই যে খাচ্ছি। চলো এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো সারাদিন কী কী করি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো চাটা খেয়ে নিই, পরে আসছি আবার। ওই ঘরের বিছনা তোলা হয়ে গেছে দেখলে। আর কালকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেইগুলো সব ভাঁজ করে রেখে দিলাম আনলায়। আর এই ঘরের চাদরটা চেঞ্জ করলাম, তোমরা দেখতেই পেলে। এবার চলো রান্নাঘরে যাব। ও তার আগে ঘরটা ঝাঁট দেবো, মুছবো, কিন্তু কতটা শেয়ার করতে পারবো জানি না। অনেকটা বেলা হয়ে গেছে, আজকে বারোটা বেজে গেছে।
চলো, আর কালকে বলেছিলাম যে আদা রসুনগুলো পেস্ট করব, কিন্তু করা হয়নি। করা হয়নি কেন? শর্ট ভিডিও করতে গিয়ে ভাবলাম যে আগে ভিডিওটা করে নিই, তারপরে পরে করব। এই পরে করতে করতে অনেকটা রাত হয়ে গেছে, এবার তখন আর ইচ্ছা করেনি, ওই রেখে দিয়েছিলাম, কিছুই কাটা কটা হয়নি। আর আজকে তো রবিবার, রবিবারে তো আমাদের মাংস আনে, মাংস আনা হয়েছে। এবারে পেঁয়াজ আদা রসুন মানে সবই কাটাকুটি করতে হবে, অনেকটা সময় লাগবে। এবার আমি ক্যামেরা আর অন করব না, তার মধ্যে ঘর বাড়িগুলো ঝাঁট দিয়ে নেবো, তাড়াতাড়ি করে মুছে নেব। আর চলো রান্নাটা শেয়ার করব। চলো, সকালের খাওয়া মানে সুনুর খাওয়া হয়ে গেছে, আমি খাইনি, একটু খাবো, একটু পরেই খাবো। ও ভাত হয়ে গেছে সকালবেলা, যেহেতু ভাতটা কম ছিল, যা ভাত ছিল সুনুকে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। আর আমি এখন অল্প করে একটু খাবো, যেহেতু বারোটা বেজে গেছে, এবার না খেলেও থাকতে পারছি না, খিদে পেয়েছে, ওই জন্য অল্প করে জাস্ট খাবো, খেয়ে রান্না করব। কেন খেয়ে রান্না করে কাজ গুছিয়ে করতে গেলে অনেকটা বেলা হয়ে যাবে আর কষ্ট হয়ে যাবে, ওই জন্য অল্প করে দুটো খাবো। চলো, উচ্ছে আলু ভাতে দিয়েছি, আর মাংস রান্না হচ্ছে। আর এদিকে কালকে যে ডাল করেছিলাম সে ডাল কেউ খায়নি, ডালটা বেশি আছে। আর ডাল বেশি থাকলেই আমি শুকিয়ে নিই, কড়াইতে করে শুকিয়ে নিই, নিয়ে ওর মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা আর সর্ষের তেল লবণ মাখলে না খুব ভালো লাগে, সেটাই করব। প্রেশার কুকারের মধ্যে ফ্যানটা দিয়েছি, আর ওর মধ্যে টমেটো এই সরি উচ্ছে আর আলু কেটে দিয়ে দিয়েছি, দিয়ে সিদ্ধ চাপিয়ে দিয়েছি। যখন খাওয়া হবে তোমরা বুঝতেই পারবে না যে এটা আলাদাভাবে সিদ্ধ হয়েছে, মনে হবে যে ভাতের মধ্যেই দিয়েছি। এইভাবে আমি সিদ্ধ করেছি, দেখো এই যে। আর এদিকে মাংসের মশলা কষানো হচ্ছে, ওই রান্না করছে। চলো চলো পরে আবার আসছি, মাংসটা রান্না হোক। ওই যে অসময়ে চাল কুমড়ো, বললাম না যে ও রান্না করছে, রান্না করতে করতে কখন চালে একটা চাল কুমড়ো গাছ উঠেছে, সেইটা তাতে চাল কুমড়ো হয়েছে। এই যে দেখো, এই চাল কুমড়োগুলো পেড়ে নিয়েছে। এই যে অসময় হলে যেমন যেমন হয় এরকম সাইজের হয়েছে। আমি যদি আগে জানতাম তাহলে তোমাদের মানে চালে যে গাছগুলো উঠেছে একটু মনে করলাম যে ছবি তুলবো। কালকে বলেছিলাম যে তোমাদের চালের কি অবস্থা দেখাবো, কিন্তু দেখাতে পারলাম না। আমি জানিই না, ও পেরে নিয়ে চলে এসছে, তখন আমি দেখছি যে চালে উঠেছিল।
রান্না হয়ে গেছে। রান্না এই যে মাংসর কালারটা দেখো, এই যে ব্যাক ক্যামেরা দেখাই, মাংস আর উচ্ছে আলু সিদ্ধ মাখা, এই আর কিছু না। আর ডালটা ভাবছি মাখবো না, ওটা রেখে দিয়েছি। মানে একসঙ্গে সব কিছু ভালো লাগবে না খেতে, আর আমার শরীরটাও ঠিক ভালো লাগছে না। চলো এক ঝলক দেখিয়ে দিই। এই যে দেখো উচ্ছে আলু ভাতে মাখা, আর এই যে কড়াইতে ঢেলে নিয়েছি মাংস। ঠিক আছে, চলো। হুট করেই বৃষ্টি এলো, দেখেছো? এই যে বৃষ্টি পড়ছে, ভালো হলো একটু বৃষ্টিটা হচ্ছে, গরমটা একটু কমবে। একটা ঘুম তো একটা গরম হয়ে আছে। চলো, শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা সন্ধে দেওয়া হয়ে গেছে। রান্নার যে বাসনগুলো ছিল, খাওয়ার বাসন ছিল, সেগুলো সব গুছিয়ে নিলাম। এই যে সন্ধ্যাবেলা চা বানাতে চলে এসেছি। আজকে একটু ইচ্ছা হয়েছে দুধ চা খাবো, মানে অনেক দিন পরে দুধ চা খাওয়ার ইচ্ছা হয়েছে, ওই জন্য আজকে দুধ চা বানাচ্ছি। দেখো মাঝে মধ্যে একটু ইচ্ছা করে দুধ চা খেতে। আগে তো দুধ চাই খেতাম, তারপরে দুধ চা খাওয়া বন্ধ করে দিলাম, মানে সহ্য করতে পারি না, গ্যাস হয়ে যেত। তারপরে লিকার ধরলাম। আর এই মানে মাঝে মধ্যে আলে গালে একটু ইচ্ছা হলে তখন দুধ চা খাওয়া হয় আমাদের। আর যেমন আজকে ইচ্ছা হলো তাই খাবো। আর যেহেতু বাবু বাড়ি আছে, সুনু বাড়ি আছে, সবাই আছে একসঙ্গে, একটা আমি তো বলেইছি যে একসঙ্গে চা খাওয়ার মজাই আলাদা। চলো চাটা বানাই। চলো চা খাই।
হুম, বিস্কুট লাগবে? বিস্কুট কি খাবি? ওষুধ নেই বিস্কুট।
না।
ঠিক আছে। সেই সন্ধেবেলা বন্ধুরা তোমাদের সঙ্গে আমার দেখা হয়েছিল, চা বানাচ্ছিলাম। তারপরে তিনজনে চা খেলাম, আমি, বাবু, সোনু। চা খেয়ে আমি চলে এসেছি। চিনতে পারছো? চেনা লাগছে এই জায়গাটা? চেনা লাগছে না? এটা হলো আমার বাড়ি না, আমার বান্ধবীর বাড়ি। অনেক দিন আসা হয় না, তাই মনে হলো যে একটু যাই, গল্প হবে, তাই জন্য এলাম। গল্পও হলো আমাদের। এই যে আমার বান্ধবী, তোমরা দেখেছো? ওই দেখো, বিয়ে, ননদের যে বিয়ের ভিডিওটা দিয়েছিলাম, তোমরা সেই ভিডিওই ওকে দেখেছো। আমার
আমার বাড়ি আসলো, আমার খুব ভালো লাগলো। অনেকদিন পরে ওর সঙ্গে দেখা হলো, কথা বললাম, খুব ভালো লাগছে মনটা আমার।
এই যাবে, হ্যাঁ যাবে।
যাবো, হ্যাঁ।
চলো, অনেক গল্প হলো অনেকক্ষণ ধরে, এখন যাই, ঠিক আছে, পরে আবার দেখা হবে। চলো, অনেকক্ষণ হয়েছে বন্ধুরা, ওর মানে বান্ধবীর বাড়ির থেকে চলে এসেছি। এসে চায়ের বাসনগুলো ছিল সেগুলো এসে মাজলাম, আর একটা জামা বাথরুমে ভেজানো ছিল সেটা কেচে নিলাম। আর যেহেতু আমার রাস্তার ধারে বাড়ি, আমি বলি সব সময় একটা বালি বালি হয়। এবারে আবার ঘর বাড়িগুলো ঝাড় দিলাম, আর জলের বোতলগুলো ভরা হলো। চলো, অনেকটা রাতও হয়ে গেছে, দশটা বেজে গেছে। আজ একটু সকাল সকাল খাবো। সকাল সকালবেলায় মানে তাও দুপুরবেলায় রান্না করতে করতেই মানে কাজ করতে করতেই বলছিলাম যে আমার শরীরটা খারাপ লাগছে। এবারে এখন দেখো এই খাবার গরম করছি, খাবার গরম করছি, খাবো দাবো, তারপরে শুয়ে পড়বো। না শুলে হবে না, ভিডিও এডিট করব। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লাগছে জানাবে আমাকে কমেন্ট করে, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।